আজকে মর্নিং 12:30টার সময় আইসি হরিশ্চন্দ্রপুর একটা খবর পেয়েছিলেন, যেখানে একটা ছোট্ট মেয়ে, 3 বছর উমর, বাড়ি হচ্ছে কৌশলপুর, রামশিমুল, হরিশ্চন্দ্রপুর। ওখানে ও খেলছিল, ওর ম্যাটার্নাল গ্র্যান্ডফাদার্স হাউস ওখানে কোটল বিষ্ণুপুর, ওখানে এসেছিল। আর বাকি যে পাড়াতে ওর বাচ্চা ছিল, ওনার সঙ্গে খেলছিল। তখন একটা হোয়াইট ইয়ামাহা R15 motorcycle, ওর উপরে দুটা লোক ছিল, ওরা হেলমেট পরেছিল। সাডেনলি ওখানে ওরা এসে আর যে ছোট মেয়ে ছিল ওকে পিক আপ করে গাড়িতে নিয়ে ওখান থেকে চণ্ডীপুর দিকে পালিয়েছিল। তারপরে এ খবর পেয়ে আইসি হরিশ্চন্দ্রপুর আর বাকি যে অ্যান্টি ক্রাইম টিম ছিল, ওখানে অলরেডি একটা আজ মর্নিংয়ে একটা ল অ্যান্ড অর্ডার খবর ছিল, এর জন্যে বাকি টিমও রোডে ছিল আর এসডিপিও চাঁচলও হরিশ্চন্দ্রপুর এরিয়াতেই ছিলেন। তখন এই খবর পেয়ে একটু আর ডিটেলস নেওয়া হয়েছিল আইসি হরিশ্চন্দ্রপুর, যে কমপ্লেনেন্ট আছে আর বাকি যে লোক আছে ওনার থেকে। তখন যে আইডেন্টিফাই হয়েছিল কি একটা হোয়াইট মোটরসাইকেল আছে আর ইয়ামাহা R15 model আছে আর হেলমেটের এরকম যে মানে কালার যে আছে ওটা ডিটেলস দেওয়া হয়েছিল আর যে কোন দিকে ওরা যাচ্ছে এটা ইনফরমেশন বাকি সবকে দেওয়া হয়েছিল। ওখানে যেসব ভিপি আছে, যে সিভিক ভলেন্টিয়ার্স আছে আর তারপরে বর্ডারে যে বিহারের পুলিশ স্টেশন আছে ওনাকেও ইনফর্ম করা হয়েছিল। আর বাকি কুশিদা আর বরই আর নিচে ভালুকা, হরিশ্চন্দ্রপুর, তুলসীহাটা আর চাঁচল দিকে আর নিচে রতুয়া, এসব জায়গায় আমরা যে আরটি মোবাইল ছিল ওনাকে গ্রুপে শেয়ার করা হয়েছিল। আর তারপরে ওখানে কিছু কিছু জায়গায় আমরা নাকা স্টার্ট করেছিলাম। তো আগে আর কিছু কেন কি আমরা ভিপি কে ইনফর্ম করেছিলাম আর ভিপি যে সিভিক ভলেন্টিয়ার্স আছে ওনাকে ইনফর্ম করেছিলেন। তো ওখানে যে রাস্তাতে যাচ্ছে ওখানে যে লোকাল লোক আছে ওনাকেও ইনফর্ম করা হয়েছিল কি যদি আপনি সেরকম কোনো বাইক দেখেন আর যদি সেরকম ডিসক্রিপশন আপনি পান তো পুলিশকে ইনফর্ম করবেন। তো ওখানে চণ্ডীপুর যে জায়গা আছে ওখানে একটা লোক বাইককে রেকগনাইজ করেছিল আর ওখানে কিন্তু ওকে আটকানোর চেষ্টা করেছিল কিন্তু আটকাতে পায়নি। আর তারপরে ওখান থেকে লক্ষ্মণপুর আর তারপরে ভালুকা রোড ওদিকে মতলব ওখান থেকে বেরিয়ে গিয়েছিল বাইক। এটা ইনফরমেশন পরে বাকি যে টিম আছে ওনার কাছেও আসে কি লক্ষ্মণপুর আর তারপরে ভালুকা রোড দিকে যাচ্ছে যে বাইক আছে। আর তারপরে ওখানে একটা পুলিশের সাব ইন্সপেক্টর জাকির হোসেন আর বাকি টিম ছিল, ওরা পিছন দিকে চেজ করছিল। আর এসডিপিও চাঁচল যে ছিলেন, উনি এরিয়াতেই ছিলেন, তো উনিও ও সাইডে নিজের যে গাড়ি আছে আর বাকি যে ওনার সঙ্গে যে টিম আছে, ও সাইডে চলে গিয়েছিলেন। তো তারপরে কেন কি দু সাইড থেকে যখন ওরা ঘিরে গিয়েছিল, কেন পিছে থেকে একটা পুলিশ টিম আসছে আর আগে থেকেও একটা পুলিশ টিম আসছে, এটা দেখে ওরা চেষ্টা করেছিল কি একটা পকেট রুট আছে ইসলামপুর সাইডে, তো ওখানে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওখানে কিছু দূর যাওয়ার পরে ওটা স্কিড হয়ে গেছে মোটরসাইকেল। স্কিড হওয়ার পরে পুলিশ টিম ওখানে আর বাকি যে লোকাল লোক ছিল সবাই মিলে ওকে ধরে নিয়েছে একজনকে, আর একজন কিন্তু স্কিড হওয়ার পরে ওখান থেকে পালিয়ে গেছে। তো যাকে পুলিশ আর যে ভিকটিম আছে, ওকেও রিকভার করা হয়েছে। ভিকটিম যে আছে, ওর কিছু ইঞ্জুরি সাস্টেইন করেছে, কেন স্কিড হওয়ার পরে মাথাতে লেগে গেছিলো। তো তারপরে পুলিশ ওখানে পৌঁছে যে ভিকটিম আছে, যে চাইল্ড আছে, ওকে হসপিটাল পাঠানো হয়েছে, ওখানে হসপিটাল নিয়ে গেছে। আর একটা টিম যে এক অ্যাকিউজড আছে ছোটন নাগ, Subrata, son of Subrata Nag, alias Babu Nag of Harishchandrapur daily market, ওকে ধরে পুলিশ স্টেশনে নিয়ে গেছে একটু ট্রিটমেন্ট করার পরে। আর যে অ্যাকিউজ আছে, ওটা আমরা আগে কিছু হিস্ট্রি চেক করেছি, ওর আগেও কিছু কিছু ক্রাইম ওর নাম আছে, আগে ওর নামে আগেও কিছু ছটা কেস আমরা এখন পেয়েছি ওর নামে, তো ওকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি। আর যে সেকেন্ড অ্যাকিউজড আছে, ওর নাম আমরা পেয়েছি সিতন। ওর বাড়িতেও রেড করা হয়েছে, বাকি যে ওর যে রিলেটিভস আছে, ওখানেও আমরা চেক করছি।
তোদের বাড়ি কোথায় স্যার?
সিতেন।
এদের দুজন ছোট।
দুজনের।
না, সিতেন বাড়ি আমি আপনাকে ডিটেলসে দিয়ে দেবো। সিতেন যখন আমরা ধরি, তো তারপরে দুটা, কেন কি নাম শুধু সিতেন ছিল, তারপরে দু তিন লোক সাসপেক্ট ছিল। তারপরে একটা লোককে আমরা ভেরিফাই করেছি, আর তারপরে ওর ফটো আমরা ভেরিফাই করেছি অ্যাকিউজ থেকে। তারপরে আমরা সিতেনের ফটো বাকি যে লোক আছে, যে আশপাশ এরিয়াতে থাকে, ওনাকেও কনফার্ম করেছি কি এই সিতেন আছে। তো তারপরে আমরা ওর বাড়িতে রেড করেছি।
কেন কিডন্যাপ করেছে জানা গেল?
মোটিভ আমরা ছোটন নাগ আছে, ওকে ইন্টারোগেট করছি, কিন্তু ও ঠিকঠাক বলছে না এখন। এখন বলছে কি সিতেন আমাকে নিয়ে গিয়েছিল, এরকম কথা বলছে। তো আমরা ওকে পিসিতে নেব, আর আমরা চেষ্টা করে যাচ্ছি সিতেনকেও হয়তো কিছু টাইম মধ্যে আমরা পেয়ে যাব, আর ওকেও নিয়ে আসবো।
স্যার, ওটা স্টুডেন্ট।
বাবা কি করে? মেয়েটার বাবাটা কি করে?
লেবারের কাজ করে। এর জন্য আমরা এখনো এক্স্যাক্ট মোটিভ বুঝতে পারছি না।
এটা কোনো মুক্তিপণের জন্য নয়, মানে মুক্তিপণ দেওয়া মানে
মতলব যত আমরা বুঝি কি কিডন্যাপিং করার পরে সব থেকে প্রথম চেষ্টা হয় কি ও ডিস্ট্রিক্ট থেকে পালাবে। মতলব আমরা এর জন্য প্রথমেই যে এক্সিট পয়েন্টস আছে ওটাকেই আমরা সিকিউর করি। তো এখন আমরা ওকে ইন্টারোগেট করছি কি কোথায় ওরা নিয়ে যেত, আর আমরা ভাবছি কি হ্যাঁ, ওখান থেকেই, কেন এখন তো উইদিন 25 মিনিটস আমরা মেয়েকে রিকভারি করতে পেরেছি, এর জন্যে ফোন কল করার তো টাইম পাইনি। তো হয়তো পরে ওরা কোনো সেফ লোকেশনে গিয়ে তারপরে কল করতো। ওটা এখন দেখানো।
বলেন স্যার।
আমরা খবর পেয়েছিলাম অ্যারাউন্ড 12:30, আর আমরা ওকে ধরে নিয়েছি অ্যাকিউজডকে অ্যারাউন্ড 12:53। তো বাকি যে ভিকটিম আছে ও এখন স্টেবল আছে, ওর একটা এক্স রে করা হয়েছে, কেন কি মাথাতে একটা চোট লেগেছিল। বাকি আমরা সব ডিটেলস এখনো ইন্টারোগেট করছি, করে আপনাকে জানাতে
মানে মাত্র।